এটাকেও আমরা ঠান্ডা করব, এইটুকু আমি ওখানকার মানুষকে আশ্বস্ত করতে পারি চাই লিডার অফ অপোজিশন হিসেবে।
দাদা, পুলিশের সামনেই কুড়ি থেকে পঁচিশটি বোমা ছোড়ার অভিযোগ আসছে।
তো ভিডিও ফুটেজেই দেখা যাচ্ছে ভাই, সব ভিডিও ফুটেজ তো আমার কাছেও আছে, আমি তো সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি, অর্জুন সিংজিও পোস্ট করেছে, আপনারাও দেখিয়েছেন।
এই যে এই দুজন কে, নামিত সিং আর আরেকজন
তো তৃণমূলের নেতা একজন তো কাউন্সিলরের ভাই।
কোনটা কাউন্সিলর ভাই?
Several goons under the guidance of Nomit Singh, Nomit Singh, this is Nomit Singh, and accused in the N I A cases, এবং সন অফ আঠারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর। ইনি হচ্ছেন আঠারো নম্বর ওয়ার্ডে তৃণমূল যে কাউন্সিলর তার ছেলে।
এখনও তো
কনাইভেন্স উইথ টিএমসি, মানে কনাইভেন্সও নয়, ডাইরেক্টলি ইনভলভমেন্ট অফ টিএমসি। তো ন্যাচারালি এটা ছাড়া হবে না। This is last incident. আর আঠাশ তারিখের কেস যেহেতু এনআইএ নিয়ে নিয়েছে, আজকে ময়নার বাকচারও বিজয় ভূঁইয়ার কেসে যারা অ্যারেস্ট হয়েছিল তারা বেল নিতে গিয়েছিল হাইকোর্টে, হাইকোর্ট বেল দেয়নি। হাইকোর্ট কী করবে তার ব্যাপার, কিন্তু আমরা এগুলো ছাড়বো না।
তৃণমূল তো সবই প্রকাশ্যে এনে দিচ্ছে। অন্যদিকে ওই সেটিং সেটিং বলছি, ওই কি বিভাজনের রাজনীতি করে কালকে হুমায়ুন কবির এক কথা বললো, আজকে প্রকাশ্যে ছবি আসছে কাউন্সিলরের ছেলে, সবই তো প্রকাশ্যে এসে যাচ্ছে। তারপরেও তৃণমূলের এই ঔদ্ধত্যটা আসে কোথা থেকে?
তৃণমূলের ঔদ্ধত্যটা হচ্ছে দুটো কারণে। একটা হচ্ছে law and order state subject, central government law and অর্ডারে ঢুকতে পারে না। আপনাদের আমি বারবার বলেছি যে সেকশান থ্রি অবলিক ফোর থাকলেই এনআইএ হতে পারে এক্সপ্লোসিভ, নইলে করা যেতে পারে না। এখানে বহু এনআইএ ফিট কেসকে ফায়ার ক্রেকারের বলে চালিয়ে দেওয়া হয়েছে, আবার কোথাও কোথাও পারেনি, যেমন বাঁকুড়া শালতোড়ার কেসে পারেনি, ওখানে সন্তোষ মণ্ডল বলে একজন পাথর মাফিয়া আছে, ডিনামাইট ক্যারি করাচ্ছিলেন, তৃণমূলের ব্লক সভাপতি শালতোড়ার। ওই কেসেও আমরা এনআইএ দাবি করেছি এবং এনআইএ সেকশানও আছে ওখানে।
দাদা।
সিবিআই কেসের ক্ষেত্রেও তিনটে পদ্ধতিতে হতে পারে। একটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্গানাইজেশন হলে সিবিআই ডাইরেক্ট নিতে পারে, রেল পোর্ট ইত্যাদি। দ্বিতীয় হচ্ছে রাজ্য সরকারকে রেকমেন্ড করতে হয় যে এই কেসটা আপনি সিবিআই নিন, তাহলে হতে পারে। আর তৃতীয় হতে পারে কোর্ট থেকে, যেমন আরজিকরের কেস আমি ফার্স্ট পিটিশনার ছিলাম কোর্টে, ওনার ফ্যামিলি এসছে পরের দিন লাস্ট আওয়ারে।
চিফ জাস্টিসের বেঞ্চ দিয়েছে, সুপ্রিম কোর্ট কন্টিনিউ করেছে। স্বাভাবিকভাবে ল অ্যান্ড অর্ডার স্টেটের হাতে, আর এখানে পুলিশ কমপ্লিট ক্যাডার। পৃথিবীর কোথাও পাবেন না ধর্ষক জেলে, ওই যেখানে ধর্ষণ হয়েছে সেই প্রতিষ্ঠানের যিনি কি পার্সন, অফিসিয়াল পার্সন, অর্থাৎ সুপার জেলে, আর ওইখানকার থানার ওসি জেলে। একই জেলে সঞ্জয় রায়, অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ। এ দৃশ্য, এই যে এই যে একবারে প্রীতিপূর্ণ মিলন, এ পৃথিবীর কোথায় পাবেন আপনি? ভারতবর্ষের কোনো রাজ্য তো পাবেনই না, পৃথিবীর কোথাও পাবেন না। এ ধর্ষক জেলে, ধর্ষকের প্রোটেক্টাররা জেলে, আর প্রমাণ লোপাটকারী পুলিশও জেলে। আপনার বাড়িতে কিছু ঘটলে আপনি কাকে ফোন করবেন, নেতাকে না পুলিশকে? পুলিশকে ফোন করবেন, পুলিশ জেলের ভিতরে। তাই এখানকার পুলিশ হচ্ছে ক্যাডার। তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো এবং তাদের সেবা করার কাজ করে, এই নির্বাচনের কাজ করে, তৃণমূলের হয়ে তোলা তুলে দেয়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই যে পঁচাশি হাজার টাকা ট্যাক্স পেয়ারদের দেওয়া হয়েছে পুজো কমিটিতে, প্রত্যেকটা থানা দশ হাজার থেকে কুড়ি হাজার টাকা করে নিয়েছে কমিটির কাছ থেকে। প্রত্যেকটা থানা আগে নগদে টাকা দিয়েছে মিনিমাম দশ হাজার, কোথাও বিশ হাজার। আমাকে অনেক, অন্তত একশো পুজো কমিটি বলেছে। তারা বলেছে দাদার নাম প্রকাশ করবেন না, পুজো ডিস্টার্ব করবে। অতএব এই জায়গায় দাঁড়িয়ে আপনি যে প্রশ্ন করলেন তার উত্তর এটাই, রক্ষকই এখানে ভক্ষক। আর মমতা ব্যানার্জির don't care ভাব আছে, তিরিশ পার্সেন্ট রিজার্ভ ভোট রয়েছে, পাঁচশো টাকা ছিল ভাতা, লোকসভার আগে হাজার করে দিয়েছে, আবার বিধানসভার আগে দুশো বা তিনশো বাড়িয়ে দিবে, হয়ে যাবে কাজ। কেন্দ্রীয় বিদ্যালয় যেগুলি আছে সেখানে বাংলা ভাষা বাধ্যতামূলক ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে। অতএব সিবিএসসি সহ অন্যান্য যে সমস্ত বিদ্যালয় রয়েছে সেখানে বাংলা পঠন পাঠনের কোনো সমস্যা নেই। এবং এটার ফলে বা জাতীয় শিক্ষানীতিতে শুধু বাংলা নয়, সর্বত্রই মাতৃভাষা এবং আঞ্চলিক ভাষাকে গুরুত্ব দেওয়া হয়েছে। সেই কারণে ইউপিএসসি থেকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সব জায়গায় আঞ্চলিক বা মাতৃভাষাতে স্বীকৃত ভাষা যাগুলো অষ্টম তফসিলে আছে, সেখানে প্রশ্ন আসছে, খাতা লেখাও যাচ্ছে, পরীক্ষাও দেওয়া যাচ্ছে। এটা ভারত সরকার করেছেন। আর পশ্চিমবঙ্গের সত্যিকারের যে বুনিয়াদি শিক্ষা এবং সরকারি শিক্ষা এর যে বেহাল দশা, এটা সকলে জানে। পশ্চিমবঙ্গে সরকারি স্কুলে বাধ্য না হলে কেউ বাচ্চা পাঠাচ্ছে না। তার কারণ হচ্ছে ভুয়া শিক্ষক, শিক্ষার মানের তলানিতে ঠেকে যাওয়া, বিদ্যালয়গুলোকে সঠিক পরিকাঠামোর অভাব, আধুনিক শিক্ষার থেকে বঞ্চিত করা। সিপিএম যেমন কম্পিউটার শিখতে দেয়নি, মাতৃভাষায় মাতৃদুগ্ধ বলে পনেরো বছর বিদেশি ভাষাও শিখতে দেয়নি, মাতৃভাষার সাথে সাথে আন্তর্জাতিক ভাষা, রাষ্ট্রভাষা, বিজ্ঞান, গণিত সব বিষয়ই শিক্ষাই হচ্ছে পরিপূর্ণ শিক্ষার প্রকাশ। সেক্ষেত্রে বর্তমান সরকারের সময়কালে প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ পুরো শিক্ষা দপ্তর জেলে, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান জেলে, প্রাইমারি শিক্ষা সংসদের চেয়ারম্যান জেলে ছিলেন, অনেকদিন খেটে সম্প্রতি বেরিয়েছেন। বড় বড় আধিকারিকরা এসপি সিনহা সহ তারা জেলে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী, তারা সবাই যে ভুয়া আমরা বলছি না, পাঁচ ছ হাজার তো ভুয়া সবাই স্বীকার করেছে। তারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, ওএমআর টেম্পার করেছে, তো সবাই জানে। তাই এই যে শিক্ষা ব্যবস্থার উপর আস্থাটা উঠে গেছে এবং অত্যন্ত পরিতাপের বিষয়, দু হাজার তেইশ চব্বিশে পশ্চিমবঙ্গে আট হাজার দুশো সরকার অনুমোদিত বিদ্যালয় বন্ধ হয়েছে। এবং আমরা যারা গ্রামে ঘুরি বা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমাদের কাছে আগে দেখতাম, আমি তো অনেক দিনের পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আগে দেখতাম আমাদের গ্রামে প্রাইমারি স্কুল নেই, অনেক দূরে যেতে হয়, আমাদের অঞ্চলে একটা মাত্র হাই স্কুল। এখন কেউ বলে না, কারণ শিক্ষার যে বিষয়গুলো সেগুলো পশ্চিমবঙ্গে উঠে গেছে, সর্বত্র দুর্নীতিগ্রস্ত হয়েছে। বিদ্যালয়গুলিতে ডক্টর বিধানচন্দ্র রায় চালু করা নির্বাচিত পরিচালক মণ্ডলী তুলে দিয়ে অশিক্ষিত, ফোর পাস করেনি এমন লোকজনকে আপনার স্কুলে প্রেসিডেন্ট করে দেওয়া হয়েছে। তারা ঘরে পরার পোশাক পরে সকালবেলা চলে আসে, স্কুলগুলোতে এসে পা তুলে বসে প্রধান শিক্ষককে ডিকটেট করেন। এবং সমগ্র শিক্ষা মিশনের মধ্য দিয়ে যতগুলো কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দ করেছে, পোশাক থেকে স্কুল ব্যাগ থেকে, মানে সমস্ত রকমের, মানে সে ব্ল্যাকবোর্ড থেকে শুরু করে শিক্ষার বিভিন্ন জিনিস, ল্যাবরেটরি, আধুনিক ল্যাবরেটরি, উপযুক্ত লাইব্রেরি, কম্পিউটার বেসড লাইব্রেরি। এখানে পশ্চিমবঙ্গে গাঁগঞ্জে গ্রামীণ এলাকা বলুন, শহর, ছোটো মিউনিসিপ্যালিটি এলাকা বলুন, কোথাও এই শিক্ষার ব্যবস্থা নেই।
তাই পশ্চিমবঙ্গে বাংলা মাধ্যমই বলুন যাই বলুন, এই শিক্ষা ব্যবস্থার উপর আস্থা লোকের উঠে যাচ্ছে। আমরা যদি আধুনিক বিদ্যালয়, মডেল বিদ্যালয় দিতে পারতাম অন্য রাজ্যগুলোর মতো, তাহলে এখানে কেউ অন্য জায়গায় যেত না। প্রতিযোগিতায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে বা রামকৃষ্ণ মিশন সহ যে সমস্ত আমাদের প্রতিষ্ঠিত এনজিওর শিক্ষা ব্যবস্থা, সেখান থেকে লোক সরে যাচ্ছে। রামকৃষ্ণ মিশনের বিদ্যালয়গুলো তো আপনার ভর্তিটাও পরীক্ষার মাধ্যমে বাছাই করে তারা নিচ্ছে, তাদের উপর তো কেউ আঙুল তুলে না, তাদের শিক্ষকদের শিক্ষাকর্মীদের গুণগত মান নিয়ে তো কেউ আপত্তি তোলে না। তারা তো রাজ্যের শিক্ষা ব্যবস্থার অঙ্গ হিসেবে কাজ করছেন, যদিও তাদের ইউনিভার্সিটি অটোনমাস পেয়েছে, এটা খুব ভালো জিনিস। তারা তো তাদের ওখানে তো কেন্দ্রীয় অনুমোদনের প্রশ্ন নেই, তাদের যে শিক্ষা ব্যবস্থা সেটা তো বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা, সেখানে তো একেবারে মানুষ পরিপূর্ণ হচ্ছে, সেখানে এত লোকের আগ্রহ কেন? রামকৃষ্ণ মঠ মিশন বা অন্যান্য যে সমস্ত প্রতিষ্ঠানের বিদ্যালয়গুলি রয়েছে, ভারত সেবাশ্রম সংঘেরও রয়েছে, সেখানে আগ্রহ লোকজনের বেশি এনজিওগুলোতে, সেখানে আধুনিক শিক্ষার সুযোগ পাচ্ছে, সেখানে লাইব্রেরির আধুনিকতা লোক ছোঁয়া পাচ্ছে, সেখানে উন্নত মানের ল্যাবরেটরির সুযোগ পাচ্ছে। এর দায় ব্যর্থতা এই রাজ্যের সরকারের। যা যা ঘটেছে গত তিন চার বছরে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, এবং পুরো পার্থ চ্যাটার্জির নেতৃত্বে, চোর পার্থর নেতৃত্বে জেলের ভিতরে, এ লজ্জার জায়গা। আপনি এই যে সমস্ত আরজিকরের ঘটনায় ধরা পড়ছে, এসব ডাক্তার মেডিকেল কলেজগুলোকে এরা কন্ট্রোল করো, থ্রেট কালচার সর্বত্র। আপনি ভাবতে পারেন, অনিল ভুঁইমাই বলে ভুঁইমালি বলে একজন রায়গঞ্জের ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর ছিল, সে পার্থকে ডক্টরেট পাইয়ে দিয়েছে, পুরো ভুয়ো, অন্য লোক খাতা লিখেছে, পার্থ গিয়ে সই করেছে। এখানে পাবেন কি করে পশ্চিমবঙ্গে? তাই এ একটা বড় প্রাপ্তি, ধ্রুপদীর স্বীকৃতি। এবং এক্ষেত্রে রামকৃষ্ণ মঠ মিশন বলুন অথবা সিবিএসসি অনুমোদিত কেন্দ্রীয় বিদ্যালয়গুলো বলুন, অথবা কেন্দ্রীয় সরকারের যে কেন্দ্রীয় বিদ্যালয়গুলি রয়েছে ভারত সরকারের হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মিনিস্ট্রিতে, এইচআরডি মিনিস্ট্রি, যার মন্ত্রী মাননীয় ধর্মেন্দ্র প্রধানজি, গতকাল বলেছি আড়িয়াদহের যে গ্রেপ্তার হয়ে একটা আছে না, এ সেম মডেল, এ বড় তৃণমূল ছাত্র পরিষদের নেতা, এরা হচ্ছে লাল চুল কানে দুল, এদের হাতে একটা করে মাকড়ি আছে সোনার, কানে দুল আছে সোনার, দুটো করে আইফোন আছে দেড় লাখ দু লাখ করে দাম, পায়ে লোটোর জুতো, জেল লাগানো চুল, বড় বড় নেতা এরা, বিরাট নেতা।
আগে ভাঙা সাইকেল ওদের পরিবারে ছিল না, বড় বড় এসি গাড়ি, দেখার মতো সব বাড়ি, এই মডেল সর্বত্র আছে। এই যে অনলাইনের নামে ভর্তি কলেজগুলোই হয়েছে ফেক, রাত্রি নটার সময় অনলাইন করে সঙ্গে সঙ্গে তুলে দিয়েছে, দিয়ে ফোন করে করে ডেকে টাকা নিয়েছে। এখানেও সব কলেজে তুলেছে টাকা।
জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি নিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা। জুনিয়র
সে হাইকোর্টে জনস্বার্থ মামলা হতেই পারে, গ্রহণ করবেন কিনা প্রধান বিচারপতির বেঞ্চ ঠিক করবে, এবং প্রধান বিচারপতির বেঞ্চ কি করবেন তারা ঠিক করবেন, আমার কোনো এ বিষয়ে মন্তব্য নেই। আর জুনিয়র ডাক্তাররা অত্যন্ত প্রাজ্ঞ, বিজ্ঞ, অভিজ্ঞতা সম্পন্ন, তারা কি করবেন তাদের নিজেদের ঠিক করতে দেন। আমি তাদের ব্যাপারে সাধারণত কমেন্ট করি না, আমি কল্যাণ ব্যানার্জি নই। আমি মনে করি যে জুনিয়র ডাক্তাররা লড়াই করছেন এরা মেধাযুক্ত এবং তারা তাদের নিজেদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পক্ষে যথেষ্ট।
কলকাতা পুলিশের
তাদের নেতৃত্বের মধ্যে কয়েকজনের একটু বাম প্রীতি আছে, এটা কথাবার্তায় বোঝা যায়, সে থাকতে পারে, কিন্তু তারা রাজনৈতিক আন্দোলন করছেন না। ভোট রাজনীতির বিষয়ে তারা এখনও পর্যন্ত কোনো মনোভাব প্রকাশ করেননি। তারা বিচারের লড়াই করছেন, চেয়ারের লড়াই নয়। অর্থাৎ তাদের প্রতি আমার পার্সোনালি এবং as a whole B J P party, আমি যেহেতু পার্টির কোর কমিটির মেম্বার, আমাদের মোরাল সাপোর্ট সবসময় রয়েছে।
বলছি এই
আইপ্যাকের ফোন কলকাতার কাউন্সিলরদের, ববি হাকিম কেমন কাজ করছে সেই নিয়ে খোঁজ খবর। ববির বিরুদ্ধে হঠাৎ খোঁজ কেন? পারফরমেন্স নিয়ে প্রশ্ন নাকি দলের কোন্দল?
আমি পুজোর পরে আইপ্যাকের কীর্তি আপনাদের বলে দেবো। আইপ্যাকের যে প্রতীক জৈন ছোঁড়া আছে, এখন তো প্রশান্ত কিশোরজি নেই, উনি বিহারের নির্বাচন নতুন দল খুলেছেন দু তারিখে, ওখানে লড়াই করছেন, উনি উনি নেই, অনেস্টলি বলছি উনি নেই। আমার কাছে তো ইনফরমেশন থাকে প্রতীক জৈন সবটা করে। প্রতীক জৈন কিভাবে রাজ্য সরকারের দপ্তরগুলোতে ইন্টারফেয়ার করছে, চালাচ্ছে, অবৈধ কাজ চালাচ্ছে, টাকা তুলছে এবং সেই টাকা তা আইপ্যাকের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করার জন্য খরচ করছে। এবং বিশেষ করে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ও পিডাব্লিউডি দপ্তর, কিছুটা ইলেকট্রিক দপ্তর, বিশেষ করে পিএইচই এবং পাবলিক পিডাব্লিউডি, আমি আপনাদেরকে পুজোর মরশুমটা যেতে দেন, আমি বলে দেবো। এবং দু হাজার একুশ সালে একটা এজেন্সির কাছ থেকে ষোলো কোটি টাকা সরাসরি অ্যাকাউন্টে আইপ্যাক নিয়েছে, যারা পশ্চিমবঙ্গে পিএইচইর কাজ করে, তারও চেক নম্বর সহ ব্যাংকের শাখার নাম বলে দেবো। আমার কাছে সব তথ্য আছে।
বিরুদ্ধে কি কোনো কনস্পিরেসি চলছে এই মুহূর্তে?
না না, কনস্পিরেসি না, ভাইপো হয়তো নিজের লোককে বসাতে চাইছে, ভাইপো হয়তো নিজের লোককে বসাতে চাইছে, ভাইপো পিসি একই আছেন। এগুলো তুতু ম্যায় ম্যায় হচ্ছে, এগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে ব্যবহারও করবেন এবং তাকে তোলা তুলতেও হবে। আমি তো বলছি, কালি যে টাকা তুলেছে সেই টাকার বড় অংশ আপনার তপসিয়াতে,
আপনি এটা নিয়ে কি বলতে চাইবেন যে বাংলাদেশ
এটা কমপ্লিটলি ভোট ব্যাংকের রাজনীতির জন্য করা হয়। কারণ মুসলিম ভোটকে সাথে রেখে কিছু নন মুসলিম ভোট ব্যাংককে সঙ্গে নেওয়ার একটা গাণিতিক প্রয়াস। এটা পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির যে পাটিগণিতের একটা হিসাব রয়েছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট দরকার সরকারে আসার জন্য, সেই কারণে তিনি খুব সূক্ষ্মভাবে এই কাজটা করেন এবং তিনি দুটো তার উইংস রেখেছেন, একটা যাদবপুরে মাওবাদীদের উইংস, যারা সারা বছর বিপ্লবের কথা বলেন আর ভোটের সময় no vote to Modi, no vote to B J P করেন, আর আরেকটা বাংলা পক্ষ, যারা হিন্দি ভাষীদের বিশেষভাবে লাঞ্ছিত, অপমানিত এই করার কাজটা করেন এবং তারা তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটটা করেন। সম্প্রতি শিলিগুড়িতেও এসএসবি পরীক্ষা দিতে আসা ডোমিসাইল সার্টিফিকেট জাল হলে তার ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ আছে। বাংলা পক্ষের মমতা ব্যানার্জির শাখা সংগঠনের এটা দায়িত্ব নয়। যেভাবে দুজন ছাত্রকে, শিক্ষার্থীকে কান ধরে উঠবোস করানো হয়েছে, যে ভাষায় তাদের ভাষা প্রয়োগ করা হয়েছে, এটা পশ্চিমবাংলার ক্ষেত্রে খুব লজ্জা লজ্জার বিষয়। কারণ এই রাজ্যে দু কোটির বেশি মানুষ, তারা বহু ভাষাভাষীর, তারা বাংলা বাঙালিকে নিজেদের মতো করে মনে করে নিয়েছেন। অতএব ভারত সরকার বা বিজেপি কখনোই বাঙালি বা বাংলা বিরোধী নয়। এবং ভারতীয় জনতা পার্টির যিনি প্রতিষ্ঠাতা, যার আদর্শে এই দল ভারতীয় জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টিতে পরিণত হয়েছেন, তিনি একজন কৃতি বাঙালি, যিনি স্বাধীনতার পরে প্রথম মন্ত্রিসভার শিল্পমন্ত্রী, পরবর্তীকালে শিক্ষামন্ত্রী হয়েছিলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যার লড়াইতে উনিশশো সাতচল্লিশ সালের বিশা জুন পশ্চিমবঙ্গ ভারতভুক্তিতে স্থান পায়। নইলে আমাদের আজকের বাংলাদেশ আগের পূর্ব পাকিস্তানে থাকতে হতো। সাথে সাথে আমাদের ভারতীয় জনতা পার্টির যে কোনো কর্মসূচিতে আমরা বন্দে মাতরম দিয়ে শুরু করি যার স্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্র। আর আমরা ভারত মাতার সাথে সাথে পুষ্পার্ঘ্য দিই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবিতে, নইলে আমাদের কোনো কর্মসূচি শুরু হয় না। এবং আমরা শেষ করি জাতীয় সঙ্গীত দিয়ে, যার স্রষ্টা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ আদ্যপান্ত বাংলা বাঙালির সংস্কৃতি ভারতীয় জনতা পার্টি মেনে চলে।
দুর্নীতি।
তাই স্বাধীনতার সাতাত্তর পঁচাত্তর বছর পেরিয়ে আমরা অনেক এগোতে শুরু করেছি, একশো বছরের দিকে। সেই সময়কালে এই স্বীকৃতি কেউ দেননি যেটা নরেন্দ্র মোদীজি দিলেন। ঠিক একইভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্তব্য পথে দিল্লিতে মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি বাংলা বাঙালির শ্রেষ্ঠ সন্তানকে যথাযথ স্বীকৃতি দিয়েছেন।